মেঘ বলল, শুভ দাশগুপ্ত। মেঘ বলল, যাবি? অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি। যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি? আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি। যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম ঘেরা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠ বৃষ্টি হেয়েও ঝরবে, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবে, শান্ত নদীর বুকে আনবে জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো ভাঙবে, ভেঙে পড়বে। এই নিয়ে তুই যাবি? আমার সঙ্গে যাবি? যাব না রে মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুট্টে পালাই, তখন আমি যাই। নদী, স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুই থাকে। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবুরে মেঘ যাব একদিন ঠিক তোর সঙ্গে, শ্রাবণ হাওয়ার নতুন রঙে যাব রে মেঘ যাব, সেদিন শিমুল পলাশ ভিজব বলে যাব।